আচ্ছা, তোমরা কি চাও এরকম নয়নতারা গাছকে বট গাছ শেপে আনতে? তো এই দেখো, আমি একটা গাছকে অনেকটা প্রায় এনেই ফেলেছি। তো একটা চারা ছিল, একটু একটু করে কাটিং করে উপর দিকটা কাটিং করে দেখো একটাই ডাল আছে নিচে থেকে, একটা ডাল থেকে কতগুলো আমার ডাল হয়েছে। তার মধ্যে দেখতেই পাচ্ছ তোমরা কতগুলো ডাল হয়েছে। তারপরে উপরে আবার কাটিং করে দিলাম, আবার হবে, আরও ডাল বেরোবে। তো তখন বট গাছ শেপে আসার ভিডিওটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এই দেখো আর একটা ছোট্ট চারা, তার মধ্যে একটা ফুল এসেছে, এটাকেও কেটে দেবো। দেখো দুটো ডাল আছে, এটাকেও কেটে দিলাম। আর একটা আছে সাদা, এটাতেও তিনটে ডাল আছে, এটাও কাটিং করেছি ছোটোতে, একদম ছোট্ট দেখতেই পাচ্ছ। এটাতেও তিনটা চারা আছে, এটাও কাটিং করে দিলাম। এটা দেখতে পাচ্ছ, এটাকেও কাটিং করে দিলাম। তো আমার নয়নতারা গাছগুলো বট গাছ শেপে আনার টেকনিকটা কেমন লাগছে তোমরা অবশ্যই।